আজ আমরা কথা বলবো রাজস্থানের আলওয়ার জেলার ভানগড় দুর্গ নিয়ে, মানে এশিয়ার অন্যতম রহস্যময় আর কি বলে ভুতুড়ে বলে পরিচিত একটা জায়গা,
যেখানে কয়েকজন মানে পূর্ণিমা রাতে দুর্গের ভেতরে গেছিলেন।
হ্যাঁ, অলৌকিকের সন্ধানে। তাদের কি অভিজ্ঞতা হলো সেটাই আজ আমরা একটু ইয়ে খুঁটিয়ে দেখব।
আর ভানগড়ের ব্যাপারটা আরও জমে ওঠে সরকারি নির্দেশে, তাই না? সূর্যোদয়ের আগে বা সূর্যাস্তের পরে ওখানে ঢোকা একদম মানা।
একদম। কেন এই নিষেধাজ্ঞা, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। শুধু কি নিরাপত্তার চিন্তা নাকি অন্য কিছু?
সেটাই। এর পেছনে তো দুটো গল্প খুব চালু, জানেন তো?
হ্যাঁ হ্যাঁ, শুনেছি। একটা তো ওই সাধু বালুনাথের অভিশাপের গল্পটা, দুর্গের ছায়া নাকি তার মানে থাকার জায়গায় পড়েছিল।
হ্যাঁ, আর তাতেই তিনি রেগে গিয়ে শহর ধ্বংসের অভিশাপ দেন।
আর দ্বিতীয়টা, যেটা মনে হয় বেশি লোক জানে, ওই রাজকুমারী রত্নাবতী আর তান্ত্রিক সিংহিয়ার গল্পটা।
আচ্ছা, ওই যে তান্ত্রিক কালো জাদু দিয়ে রাজকুমারীকে ইয়ে পাওয়ার চেষ্টা করেছিল?
ঠিক তাই। কিন্তু তার জাদু ব্যর্থ হয় আর সে মরার আগে অভিশাপ দিয়ে যায় যে ভানগড় ধ্বংস হবে।
হুম, তবে উৎসে কিন্তু আরেকটা অন্যরকম ব্যাখ্যার কথাও বলা হয়েছে।
কী রকম?
মানে হতে পারে হয়তো পার্শ্ববর্তী কোনো রাজ্যের আক্রমণে ওখানে গণহত্যা হয়েছিল, আর লুট করা সম্পদ হয়তো ওখানেই কোথাও লুকিয়ে রেখেছিল আক্রমণকারীরা।
ও আচ্ছা, আর লোকে যাতে সেদিকে না যায় তাই ভূতের গল্প ছড়িয়ে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, এরকম একটা সম্ভাবনা। তো আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হল এই প্রচলিত গল্পগুলো আর ওই ভিডিওতে বলা আধুনিক অভিজ্ঞতার মানে একটা তুলনামূলক চিত্র তুলে ধরা।
বেশ ইন্টারেস্টিং। তো ওই অভিযাত্রীরা পূর্ণিমা রাতেই ঢুকেছিলেন দুর্গে?
হ্যাঁ, আর সঙ্গে ছিল বেশ কিছু আধুনিক যন্ত্রপাতি, যেমন ধরুন ইএমএফ মিটার।
ইএমএফ মিটার? ওটা দিয়ে কি করে?
ওটা আসলে তড়িৎচুম্বকীয় ক্ষেত্রের মানে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের অস্বাভাবিক পরিবর্তন ধরে। প্যারানর্মাল বিশ্বাস অনুযায়ী ভূতের উপস্থিতি নাকি এই ফিল্ডে বদল আনে।
ও আচ্ছা আচ্ছা।
এছাড়াও ক্রিস্টাল বল, স্পিরিট বক্স এগুলো ছিল।
আর শুরুতেই নাকি গেটের কাছে মিটারে বেশ হাই রিডিং পাওয়া গেছিল?
হ্যাঁ, ট্রান্সক্রিপ্টে তাই লেখা। ভেতরে ঢোকার পর নাকি আরও অদ্ভুত ঘটনা ঘটতে থাকে।
যেমন?
কখনো নাচের ঘুঙুরের হালকা আওয়াজ, কখনো বা হাসির শব্দ, আবার কান্নার আওয়াজও শোনা যাচ্ছিল।
বলেন কি!
এমনকি একটা পাথরও নাকি গড়িয়ে আসে তাদের দিকে, আর একটা অস্পষ্ট কালো ছায়াও নাকি দেখা যায় কয়েকবার।
এই সব যখন ঘটছে তখনই কি ওই লোকটার সাথে দেখা হয়, গোলক বিহারী?
ঠিক, গোলক বিহারী। খুব অদ্ভুত একটা চরিত্র। নিজেকে বলছিল পাগল শায়ের, মানে কবি আর কি।
তার আচরণ নাকি খুব দ্বিমুখী ছিল?
হ্যাঁ, মানে কখনো তান্ত্রিক সিংহিয়ার জন্য খুব দুঃখ প্রকাশ করছে, আবার পরক্ষণেই রাজকুমারী রত্নাবতীর জন্য দারুণ ভক্তি দেখাচ্ছে। লোকটা নিজেই যেন একটা রহস্য।
সে কি অভিযাত্রীদের কিছু সাহায্য করেছিল? বা মানে ক্লু দিয়েছিল।
ক্লু দিয়েছিল। দিয়েছিল তো।
কিছু রহস্যময় ইঙ্গিত, যেমন তারা একবার ঝর্ণার শব্দ শুনে সেদিকে এগিয়ে যান, কিন্তু গিয়ে দেখেন কোনো পুকুর বা কিছুই নেই।
তাহলে শব্দটা আসছিল কোথা থেকে?
পরে নাকি গোলকবিহারী ব্যাখ্যা করে দুর্গের গঠনটাই এমন যে পুরনো শব্দগুলো ওখানে মানে আটকে থাকে, প্রতিধ্বনিত হয় আর মানুষকে বিভ্রান্ত করে।
এটা তো দারুণ ইন্টারেস্টিং।
শব্দ আটকে থাকে।
হ্যাঁ, ভাবুন একবার, এমনকি ঝর্ণার জলের কাছে গিয়ে অভিযাত্রীদের নাকি ধোঁয়া বা আগুন দেখার মতো ভ্রমম হয়। গোলকবিহারী সেটারও ইঙ্গিত দিয়েছিল।
আচ্ছা।
তারপর তারা স্পিরিট বক্স ব্যবহার করলেন।
হ্যাঁ, স্পিরিট বক্স, ওই যে যন্ত্রটা খুব তাড়াতাড়ি রেডিও ফ্রিকোয়েন্সি বদলায়, যার মাধ্যমে নাকি অশরীরীরা কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি। সেরকমই বিশ্বাস। তারা চেষ্টা করেন রাজকুমারী রত্নাবতীর সঙ্গে যোগাযোগ করার।
কিছু জানা গেল?
কিছু মানে অস্পষ্ট উত্তর পাওয়া যায়, যেমন সিংহিয়াকে খারাপ বলা হয়।
আচ্ছা, গোলক বিহারীকে বলা হয় সিঙ্গিয়া চর, মানে গুপ্তচর।
ও, তার মানে গোলক বিহারী আসলে...
হ্যাঁ, একটা সন্দেহজনক চরিত্র। কিন্তু রাজকুমারী নিজে কিভাবে মুক্তি পাবেন সেটা নাকি তিনি বলতে পারেননি বা চাননি। শেষে তিনি অভিযাত্রীদের চলে যেতে বলেন।
আর অভিযাত্রীদের মনে হচ্ছিল তারা যে কয়েকবার বিপদে পড়ছিলেন, যেমন ওই আগুন বা জলের ভ্রম।
হ্যাঁ, তাদের মনে হচ্ছিল রাজকুমারী হয়তো পাথর ছুঁড়ে বা অন্য কোনোভাবে তাদের বাঁচিয়ে দিচ্ছিলেন। সিঙ্গিয়াকেই তারা মূল বিপদ বলে মনে করছিলেন।
হুম, ভোরের দিকেও কি অস্বাভাবিক কিছু ঘটেছিল?
হ্যাঁ, ভোরের আলো ফোটার পরেও নাকি ইএমএফ মিটারে হাই রিডিং আসছিল, আর সেই কালো ছায়াটাও আবার দেখা যায়।
দুর্গ থেকে বের হওয়ার সময়ও নাকি পথ গুলিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, কিছুটা বিভ্রান্তি তৈরি হয়। আর গোলক বিহারী, সে কখন যে উধাও হয়ে গেছে কেউ টেরই পায়নি।
আর পরে স্থানীয় প্রহরী তাকে পাগল বলে উড়িয়ে দেয়।
একদম, প্রহরী বলে ও নাকি ওখানেই ঘোরাফেরা করে, একজন পাগল।
তাহলে ভানগড়ের ব্যাপারটা সত্যি মানে খুব জটিল। একদিকে অভিশাপ লোককথা, অন্যদিকে যুদ্ধের সম্ভাবনা, আবার এই আধুনিক প্যারানর্মাল অনুসন্ধান আর তার অদ্ভুত সব অভিজ্ঞতা।
ঠিক। সরকারের ওই সূর্যাস্তের পর প্রবেশ নিষেধের কারণটা তাই আরও বেশি করে মানে ভাবায়। সত্যি কি শুধু নিরাপত্তা, নাকি অন্য কোনো রহস্য?
বিশেষ করে ওই গোলক বিহারীর চরিত্রটা, স্পিরিট বক্সের ওই উত্তরগুলো, এগুলো তো রহস্য আরও বাড়িয়ে দেয়।
হুম।
উৎসের ওই কথাটা আমার মাথায় ঘুরছে, দুর্গের গঠর পুরনো শব্দ বা আওয়াজগুলোকে আজও নাকি ধরে রেখেছে, হারিয়ে যেতে দেয়নি।
হ্যাঁ, এটা একটা ভাবার মতো বিষয়।
তাহলে কি ভানগড়ের এইসব রহস্যময় অভিজ্ঞতার কারণ শুধুই ওই আটকে থাকা শব্দ বা পুরনো স্মৃতি, যা হয়তো বিশেষ পরিস্থিতিতে মানুষের মনে বিভ্রম তৈরি করে, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কিছু যা আমরা এখনও জানি না?
সেটাই সেটাই হয়তো ভানগড়ের আসল রহস্য, যার উত্তর হয়তো কোনোদিনই পাওয়া যাবে না।